বন্ধুরা, শুরুতেই একটা কথা তোমাদের বলে রাখি, একটা ক্রিকেট টিমকে ম্যাচ জিততে হলে ওপেনিং জুটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। IPL দু হাজার ছাব্বিশে পাওয়ার প্লেতে যদি কলকাতাকে সফল হতে হয়, তাহলে ওপেনিংয়ে করতে হবে বড় পরিবর্তন। আসলে ছ ওভারে যত বেশি রান উঠবে তত বেশি সফল হয়ে যায় সেই টিম। আর আমাদের প্রিয় KKR এবার আসছে তারই বড়সড় একটা প্ল্যানিং নিয়ে। এবারে IPL দু হাজার ছাব্বিশের মেগা অকশানে KKR যাকে চাইবে তাকে নেবে, আর সেই মাস্টার প্ল্যানের আসল চমকটা লুকিয়ে আছে ওপেনিংয়েই। মনে আছে IPL দু হাজার চব্বিশে KKR যখন ইতিহাস তৈরি করলো, সবাই গম্ভীরের ফেরা নিয়ে কথা বলছিল, কিন্তু আসল জাদু ছিল ওপেনিংয়ে। ফিল সল্ট আর আমাদের ওপেনিং ব্যাটসম্যান ছিল নারিন। লেফট রাইট কম্বিনেশান আর শুরু থেকেই আক্রমণ, এটাই ছিল KKR-এর সাফল্যের চাবিকাঠি। কিন্তু এখন আসছে নতুন খবর, নারিন তো আছেনই, এবার দলে আসতে চলেছেন অস্ট্রেলিয়ার সেই লম্বা হার্ড হিটিং ব্যাটসম্যান, যার নাম ক্যামেরন গ্রিন। অনেকেই ভাবছেন ওকে রাসেলের ব্যাকআপ হিসেবে হয়তো আনা হচ্ছে, কিন্তু না, আসল খবর হলো গ্রিনকে আনা হচ্ছে স্পেশাল ওপেনার হিসেবে। ভাবুন দেখি, একদিকে বাহাতি নারিন, অন্যদিকে ডানহাতি গ্রিন, একদম লেফট রাইট কম্বিনেশান। নারিন দেবেন স্পিনার পেসের বিরুদ্ধে অ্যাটাকিং শুরু, আর গ্রিন তার অস্ট্রেলিয়ান মাইন্ডসেট নিয়ে শুরু থেকেই চালাবেন আক্রমণ, যেমন মিচেল মার্শ খেলে থাকেন। আর তার মতো খেলার পাওয়ারও একদমই ক্রিস গ্রিনের কাছে আছে। এই জুটি যদি পাওয়ার প্লেতে ঝড় তোলে, তাহলে নিচে থাকা রিঙ্কু সিং, রভম্যান পাওয়েল তারা তো আসল পাওয়ার হাউস। ম্যাচের মোড় প্রথম ছ ওভারেই তারা ঘুরিয়ে দিতে পারে। তাহলে বন্ধুরা, এবার প্রশ্ন হলো, নারিন আর ক্যামেরন গ্রিনের এই নতুন জুটি যদি ওপেনিং করে, তাহলে আপনি দশের মধ্যে ঠিক কত নম্বর তাদের দেবেন? ভিডিওর নিচে কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটি জানান।